হাই গাইস, নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এই গরমে পাতলা টক ডাল বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। মুসুর ডাল দিয়ে 1.5 কাপ মুসুর ডাল নিয়ে নেবো, দুটো আম নিয়ে নেবো ছোটো ছোটো, নিয়ে কী করে ডাল বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো ডালটাকে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুতে হবে ডালটাকে। আর মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে দিয়ে নিলাম। নিয়ে এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে এবার ডালটাকে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর ডালটা যদি ভিজিয়ে রাখতাম ডালটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। দেখো হ্যাঁ, এবার জল দিয়ে কড়াইতে বসিয়ে দিলাম ডালটাকে। এবার পরিমাণ মতন নুন দেবো, ছোটো চামচে 2 চামচি নুন আর 2 চামচি হলুদ দেবো, 2 চামচি না হাফ চামচি হলুদ দেবো। দিয়ে নাড়িয়ে এবার আমি একটু সর্ষে তেল দেবো, কাঁচা তেল দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেবো। আর এদিকে আম দুটোকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, মিনিট 10 লেগেছে ডালটা সিদ্ধ হতে। আর প্রেশার কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলে ভালো লাগে না, ডালটা খেতে টেস্ট হয় না। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলটা ডালের মধ্যে ঢেলে দিলাম। এমনি জল দিলে ডালের স্বাদটা আসে না। দেখো ঠান্ডা জল দিতে নেই। আর এদিকে গরম জল দিয়ে ডালটাকে ঘুটে নিয়েছি। ঘুটে নিয়ে এবার আমগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, আমগুলো দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো নুন হলুদ আবার দেবো সামান্য সামান্য করে। দিয়ে এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে ডালটা যখন ফুটে উঠবে, দেখো ঢেকে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাতে গরম করতে দিয়েছি। আর এদিকে ডালটা দেখো প্রায় অনেকটা ফুটে উঠেছিলো, লঙ্কাগুলো সিদ্ধ হয়ে এসছে, অনেকক্ষণ ধরে ডালটা ফুটছিল। এবার আমি ওই কড়াইতে তেল দিয়ে দেবো। এদিকে না আমগুলো একটু ঘেঁটে দিলাম যাতে ডালটা টক হয় ওই জন্য। আর এদিকে গ্যাসটা কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু কালো সর্ষে আর কটা কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দেখো ফোড়নটা দিয়ে দিলাম, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে এবার আমি দেখো ফোড়নটা যখন ভালোভাবে হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন আমি ডালটা ফুটন্ত ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কড়াইতে যে একটুখানি ডাল দিয়ে মানে নামিয়ে নিলাম, দিয়ে দিলাম পুরো সর্ষেটা। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব, আর একটু ফুটবে, মিনিট 5 ফুটে নিলে এবার আমি ডালটা যাতে স্বাদে আসে সামান্য একটু চিনি দেবো। টক ডালে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। ডালটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো ডালটা নেড়ে ছেড়ে নিলাম, নিয়ে এবার ডালটাকে নামিয়ে নেব।
ফুটে উঠেছে। এবার ডালটাকে নামিয়ে নিলাম। দেখো, এই গরমে কার কার পাতলা টক ডাল খেতে ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওটাই ভালো লেগেছে। টাটা।